আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবার নিয়ে চলে আসলাম দেশি বিদেশি সকল প্রকারের হচ্ছে ফলজ চারা। আমি প্রথম যে গাছটা দেখাতে যাচ্ছি এটা কিন্তু হচ্ছে অবিশ্বাস্য হলেও কিন্তু হচ্ছে সত্য যে হচ্ছে এরকম একটি গাছে এত পরিমাণ আল্লাহ তাআলা হচ্ছে ফল দিতে পারে। এই যে দেখতে পাচ্ছেন দশ বারো কেজি কিন্তু অলরেডি এই গাছে হচ্ছে ফল আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, আর ফলের সাইজ গুলো দেখেন, এগুলো কিন্তু একদম হচ্ছে দার্জিলিং কমলা। এই যে দেখেন আপনার হচ্ছে অলরেডি কিন্তু হচ্ছে ফলের কালার চলে আসতেছে। এই যে দেখেন এগুলো কিন্তু অলরেডি হচ্ছে ফলের কালার চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন দার্জিলিং কমলা, আপনারা হচ্ছে এটা নিতে পারেন। আপনার হচ্ছে এটা চৌষট্টিটা জেলায় কিন্তু হচ্ছে আপনারা চাইলে গাছটা নিতে পারবেন। এটা প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়, এটা বছরে দুইবার হচ্ছে গাছে ফল দিয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছটা নিতে চান এখনই আমার স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করুন। আপনার কিন্তু হচ্ছে এই একটি গাছ আছে শুধু হচ্ছে ভালো মানের, আমাদের আরো গাছ আছে কিন্তু তার ভেতরে হচ্ছে সবচেয়ে ভালো জাতের হচ্ছে ভালো মানের প্রচুর পরিমাণ ফল ধরা এই গাছটা আছে। আপনারা চাইলে কিন্তু হচ্ছে নিতে পারবেন। হচ্ছে স্টক শেষ হয়ে যাওয়ার আগেই কিন্তু হচ্ছে আপনারা বুকিং দিয়ে ফেলান, তা নাহলে কিন্তু হচ্ছে হাতছাড়া হয়ে যেতে পারে আপনার সেই পছন্দের গাছটি। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে চায়না কমলা। এই যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে ফল, ফলের সব কালার চলে আসে। এই যে দেখেন সব কিন্তু প্রত্যেকটা ফলে এই যে দেখেন, এই দেখেন ফলের কিন্তু সব হচ্ছে কালার চলে আসে। এই যে দেখেন সব কালার হয়ে যাবে একদম হচ্ছে আপনার অরেঞ্জ কালার হয়ে যাবে। আর এটা প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু হচ্ছে এটা নিতে পারেন। আর গাছে প্রচুর পরিমাণ কিন্তু ফলন আছে। আমাদের কিন্তু হচ্ছে সেভাবে পরিচর্যা করা হয় না, তাই আমাদের এই এই পরিমাণ হচ্ছে গাছে ফল হয়ে আছে। যদি আপনার সেইভাবে আপনারা যদি ট্রিটমেন্ট করেন আপনার হচ্ছে ধরা দেয়া লাগবে, তা না হলে আপনার গাছের ডাল কিন্তু ভেঙে যাবে ফলের ভারে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ফলন হয়ে আছে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে রোনালিয়া। এই যে বিদেশি আরেকটি ফল রোনালিয়া, এটা কিন্তু খাতি খুবই সুস্বাদু একটি ফল। আমরা কিন্তু হচ্ছে দেশি ফলের উপরে হচ্ছে কিন্তু বেশি বেশি মানুষ হচ্ছে নির্ভরশীল হয়ে থাকি। আমরা হচ্ছে বিদেশি ফলের উপরে হচ্ছে একটু নির্ভরশীল হয়ে থাকবো, যাতে আমরা আনকমন আনকমন হচ্ছে ফলগুলো হচ্ছে খেতে পারি। এগুলো খুবই দামি একটি ফল। আপনারা চাইলে কিন্তু হচ্ছে আমরা কিন্তু স্বল্প দামি হচ্ছে এই গাছটি আপনাদের মাঝে তুলে দিচ্ছি। তাই আপনারা কেন নেবেন না এগুলা নিয়ে আমরা হচ্ছে বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন, যার যেখানে খুশি আপনারা কিন্তু হচ্ছে রোপণ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে ভিয়েতনামি লেবু। এই যে দেখতে পাচ্ছেন এটা বারো মাসি ভিয়েতনামি লেবু, এটারও কিন্তু কালার আসতেছে। এই যে দেখেন অরিজিনাল জাত ছাড়া কিন্তু কখনো হচ্ছে কালার আসবে না। তাই এই যে দেখেন আপনার প্রত্যেকটা ফল কিন্তু এই যে দেখেন সব কিন্তু কালার আসতেছে। এই যে দেখেন একদম ফুল হলুদ কালার হয়ে যাবে। আমরা দোকান থেকে যে ফলগুলো কিনে খেয়ে থাকি এগুলো কিন্তু হচ্ছে ফরমালিন মিশানো থাকে। আর আপনি যখন বাসায় হচ্ছে এই গাছটি লাগাবেন তখন কিন্তু ফরমালিন ছাড়া কিন্তু ফলগুলো হচ্ছে খেতে পারতেছেন। তাহলে আমরা ফরমালিন মিশানো ফল খাবো না হচ্ছে ফরমালিন ছাড়া ফল খাবো, সেটা কিন্তু হচ্ছে আপনাদের উপরে ডিপেন্ড করতেছে। আর আপনি যখন রোপণ করবেন তখন কিন্তু হচ্ছে নিজের হাতে হচ্ছে রোপণ করে ফলগুলো খাওয়ার আনন্দই কিন্তু হচ্ছে আলাদা। তাই আমরা এগুলো হচ্ছে বেশি বেশি পরিমাণ হচ্ছে আমাদের দেশে রোপণ করব। আমাদের বিদেশি ফলগুলো এগুলো অনেক চড়া দাম দিয়ে কিন্তু কিনে খাওয়া লাগে। আর আমাদের দেশের মাটি দিয়ে যখন আমরা এগুলো রোপণ করবো তখন আমাদের অনেক কম দামে কিন্তু আমরা এগুলো খেতে পারবো। এই যে আর একটা গাছ নিয়ে আসলাম, এটা হচ্ছে আপনার বারো মেশি হচ্ছে মিষ্টি জাতের জলপাই। এই যে দেখেন কি পরিমাণ হচ্ছে ফল হয়েছে, আর ফলের সাইজ গুলো দেখেন এক একটা বিগ সাইজ, বিগ সাইজ, আমড়ার মতন মতন সাইজ এক একটা। এই যে দেখেন কত বড় বড় সাইজ এই হচ্ছে জলপাই গুলার। এই যে দেখেন এগুলো হচ্ছে কিন্তু সবই আপনার হচ্ছে ধরে আছে, দেখেন কত বড় বড় হচ্ছে আপনার জলপাই। এটাই হচ্ছে কিন্তু আপনারা নিতে পারবেন চৌষট্টিটা জেলায় কিন্তু গাছটি নিতে নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। দেশি বিদেশি সকল প্রকারের হচ্ছে গাছ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন জি নাইন কলা, এটা কিন্তু হচ্ছে বাণিজ্যিকভাবে চাষ করা হচ্ছে, খুবই লাভজনক একটি হচ্ছে কলা গাছ এটা। আপনারা এটাও নিয়ে হচ্ছে বাণিজ্যিকভাবে চাষ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন বারো মাসি থাই সফেদা। এই যে দেখতে পাচ্ছেন অবাক করা ফল হয়ে আছে কিন্তু গাছে, প্রচুর পরিমাণ হচ্ছে গাছে ফল হয়ে আছে। তাই ফল সহ কিন্তু হচ্ছে গাছগুলো আপনারা নিতে পারবেন, বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন। কারণ একটি থেকে দুইটা গাছ থাকলে আপনার বাসার চাহিদা কিন্তু হচ্ছে ফলের যে চাহিদা সেটা কিন্তু পূরণ হয়ে যাচ্ছে। আরো প্লাস আপনার হচ্ছে আত্মীয় স্বজনদের আপনার হচ্ছে ফলগুলো খাওয়াতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে বারো মেশি মিষ্টি জাতের থাই কদবেল, এটাও কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন আবার ছোট কিন্তু গাছে। আবারও বিদেশের একটি ফল নিয়ে হাজির হলাম, গাছটির নাম হচ্ছে আপনার ম্যাঙ্গোস্টিং। এই যে দেখতে পাচ্ছেন এটা খুবই কিন্তু কত সুন্দর গাছ, সেটা আপনারা দেখেন। এটা হচ্ছে আপনার ম্যাঙ্গোস্টিং। এটা গাছটার হচ্ছে ফল হয়ে থাকে গাবের মতো, আমাদের দেশের যে গাব এরকম গাবের মতন হতে, কিন্তু পুষ্টিগুণে ভরপুর একটি ফল। এটা খুবই দামি একটি গাছ, এই ম্যাঙ্গোস্টিং গাছটা খুবই কিন্তু দামি একটি গাছ। এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আমার কাছে আরো পেয়ে যাবেন কাউ ফল। এই যে দেখতে পাচ্ছেন বিদেশের একটি ফল, এটা হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন কাউ ফল, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ট্যাং ফলের গাছ। এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু হচ্ছে আপনার ট্যাং ফলের গাছ, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। গাছে কিন্তু আপনার অলরেডি ফুল চলে আসছে ট্যাং ফলে, আপনারা এটাও কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন কফি গাছ, এই যে দেখতে পাচ্ছেন কফি গাছ, এটাও কিন্তু আমার কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সেই খুবই দামি একটি গাছ, এক কেজি কাঠের দাম দশ হাজার টাকা হয়ে থাকে আপনার সেই গাছ। এটা আপনার হচ্ছে লাল চন্দন গাছ, এটা হচ্ছে আপনার লাল চন্দন, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। শ্বেত চন্দনও পেয়ে যাবেন আপনারা আমার কাছ থেকে। আপনারা আরো পেয়ে যাবেন হচ্ছে মশলা জাতীয় একটি গাছ, লবঙ্গ গাছ, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন আমাদের দেশে কিন্তু এখন বারানা পাচ্ছেন মানুষের ডায়াবেটিস হচ্ছে আক্রান্ত হয়ে গেছে। ডায়াবেটিস কিন্তু এখন আমাদের বারো পার্সেন্ট মানুষ, আমাদের দেশে বারো পার্সেন্ট মানুষ ডায়াবেটিস আক্রান্ত হয়ে গেছে। তাদের জন্য নিয়ে আসলাম মহামূল্যবান একটি ঔষধি গাছ। গাছটির নাম হচ্ছে আপনার ইন্সুলেন্স প্লান্টস। এটা হচ্ছে কিন্তু মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি গাছ। আপনার ওষুধ খাওয়া আর কিন্তু লাগবে না। যারা হচ্ছে ইন্স্যুরেন্স গুলো নিয়ে থাকেন তাদের কিন্তু এগুলো নেওয়া লাগবে না। আপনার প্রত্যেকদিন সকালে খালি পেটে যদি আপনি একটি করে পাতা সেবন করতে পারেন তাহলে হচ্ছে আপনাদের ডায়াবেটিসটা একদম হচ্ছে নির্মূল হয়ে যাবে, আপনার একদম হাতের নাগালে চলে আসবে, একদম আগের মতো আপনি স্বাভাবিক হয়ে যাবেন। আর আপনার এই ডায়াবেটিস থেকে কিন্তু বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে।
আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে বিদেশি জাম, এই যে এটা আপনার বারো মাসি বিদেশি জাম, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে লঙ্গান, এটা হচ্ছে আপনার হোয়াইট লঙ্গান, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে রুবি লঙ্গান, এটাও কিন্তু পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে হচ্ছে আহ রামবুটানের গাছ, মালয়েশিয়ান হচ্ছে বারো মাসি রামবুটান, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে পিস ফলের গাছ, এটাও কিন্তু হচ্ছে আপনার আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এবারে কিন্তু এসব গাছের ফল চলে আসবে এই শীতের সিজনে, কিন্তু হচ্ছে আপনারা ফল খেতে পারবেন এই গাছে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে অস্ট্রেলিয়ান একটি হচ্ছে আপেল, এই যে এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। মশলা জাতীয় হচ্ছে আর একটি গাছ, এটা হচ্ছে আপনার হচ্ছে দারচিনি, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। মশলা জাতীয় আরেকটি গাছ, সেটা হচ্ছে আপনার পেঁচপাতা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে এইসব আকর্ষণীয় আকর্ষণীয় গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় কিন্তু আপনারা গাছগুলো পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে চায়না থ্রি কমলা, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সব কালারফুল হয়ে যায়। এটা কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে, রসালো একটি ফল চায়না কমলা এটা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমরা আরো পেয়ে যাচ্ছেন আপনার বারো মাসি সফেদা, থাই সফেদা, এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ গাছে ফল আছে সেটা আপনারা দেখেন। এরকম বারো মাস হচ্ছে আপনার গাছে ফল থাকবে, এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার হরিমন নাইনটি নাইন আপেল, এই যে দেখতে পাচ্ছেন হরিমন নাইনটি নাইন আপেল গাছ, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে হচ্ছে বাদাম, পেস্তা বাদাম, এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে পেস্তা বাদাম, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে সৌদির খেজুর, এই যে দেখতে পাচ্ছেন সৌদির খেজুর, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আজোয়া পেয়ে যাবেন, মরিয়ম পেয়ে যাবেন। আমরা এগুলো কিন্তু স্বল্প দামে আপনাদের দোরগোড়ায় হচ্ছে পৌঁছে দিচ্ছি, কারণ আমি চাইবো যে আমাদের দেশের মানুষগুলো এগুলো
একশো আশি টাকা করে আসবে।
হচ্ছে যাতে লাগা হচ্ছে খেতে পারে, এই দামি দামি ফলগুলো যাতে খেতে পারে। এগুলো আমাদের কিন্তু হচ্ছে বিদেশি ফলের উপরে হচ্ছে নির্ভরশীল হয়ে থাকতে হয়। আমাদের দেশে যদি আমরা এগুলো হচ্ছে চাষ করতে পারি তাহলে আমরা কিন্তু স্বল্প দামে এগুলো আমরা খেতে পারবো। তো আমাদের এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে আমাদের চাষ করতে হবে। আমরা আরো হচ্ছে পেয়ে যাচ্ছে আমার কাছ থেকে হচ্ছে আপনার হচ্ছে অ্যাভোকাডোর চারা, খুবই দামি একটি ফল অ্যাভোকাডো, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অ্যাভোকাডো গাছ, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন অ্যাভোকাডো, এটাও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারেন। এগুলো সবই কলমের গাছ, এই শীতেই কিন্তু হচ্ছে সব ফুল ফল চলে আসবে এই গাছে, আপনারা এটা চাইলে কিন্তু এটা নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে লকি, আমলকি, এটাও কিন্তু খুবই মানবদেহের জন্য গুরুত্বপূর্ণ একটি ফল আমলকি, এটাও আপনারা নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে আশফল, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন আশফল, আশফলের একটি জাত, খুবই উন্নত ধরনের একটি জাত, অল্প দিনের ভিতরে গাছে ফল চলে আসবে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন। চৌষট্টি জেলা আপনার গাছগুলো সংগ্রহ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে জাম্বুরা, থাই জাম্বুরা, বারো বেশি থাই জাম্বুরা, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। গাছে কিন্তু ফল ছিল, ফল হচ্ছে খাওয়া হয়ে গেছে। আবার এই শীতের সিজনে হচ্ছে আপনার হচ্ছে ফুল চলে আসবে। তাই যে সকল ভাইরা হচ্ছে থাই জাম্বুরা গুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলা আপনার গাছগুলো পেয়ে যাবেন। এদের দেখতে পাচ্ছেন সবই চায়না থ্রি কমলা, কি পরিমাণ গাছে ফল আছে সেটা দেখতে পারেন। তাই যে সকল ভাইরা হচ্ছে আকর্ষণীয় আকর্ষণীয় গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।